নমস্কার, welcome back to my channel Shri Rannaghor. আজকে আমি আমার রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি না। আজকে আমি হয়েছিলাম ক্যামেরাম্যান এবং রান্না করেছিল আমার বড় ভাই আর ছোট ভাইরা মিলে, সাথে জামাইবাবুরাও ছিল। আমাদের ফ্যামিলি অনেক বড়।
এখন চলতেছে আপনাদের জন্য পেঁয়াজ কাটা, রসুন কাটা।
কোনো একটা অনুষ্ঠান হলেই সেখানে লোক আত্মীয় স্বজন প্রায় 50-60 জনেরও বেশি থাকে, সবাই চলে যাওয়ার পরও অনুষ্ঠানে।
কি রে, 7টা 9টা বেজে গেছে।
তো ওই দিনকে আমাদের বাড়িতে বড় একটা খাসি জবাই করা হয়েছিল আর সেটা রান্না করেছিল আমাদের বংশের বড় ছেলে।
7টা। এই উনুনটা ধরাই দে তো।
তো চলুন আমরা রেসিপিটি দেখি।
না থাক, দেওয়া লাগবে না, বাটা লাগবে না।
এখানে পেঁয়াজ টিয়াজ কাটা হয়ে গেছে আর এখানে মাংসের পরিমাণ ছিল 13 থেকে 14 কেজির মতন, 15 কেজি।
দিলে কালার ভালো আসে।
তেলের কমে যায়।
লাল লাল করে বাইজে উঠলেই হবে।
আর
হ্যাঁ হ্যাঁ, বাংলা
এখানে লবণ বা হলুদ কিন্তু কোনোটাই দেয়নি, যদিও আমি বলেছিলাম। তো দাদা বলল আজকে সম্পূর্ণ বাঙালিভাবে রান্না করব, তোরা কোনো কথা বলিস না।
সয়াবিন আর ওটা হলো সয়াবিন মনে হয় সর্ষের তেল উঠবে।
তো সেইভাবেই আমি রান্নাটা করছিল আর আমরা দেখছিলাম।
দাও জাল দাও।
আর দিস না,
না দে,
আরে দিচ্ছি।
এর ভিতর দিয়ে দে। ওই তো ওই দেখো
পেঁয়াজ সব বড় করে
বড়, তাহলে মাংস দেবে
আর হচ্ছে আপনার তেজপাতা দিয়ে দিয়েছে ফোড়ন
না, ওটা
জলের জলের মধ্যে
আর পেঁয়াজটা দিয়ে ভেজে নিচ্ছে। পেঁয়াজটা মাঝারি আছে, এখানে মাটির চুলায় রান্না করা হচ্ছে। তো চুলার আঁচটা মিডিয়াম রেখেই সম্পূর্ণ রান্নাটা আমরা আস্তে আস্তে করে নেব, কারণ মাংসটা কষাতে তো সময় লাগবে। আর এদিকে পেঁয়াজ ভাজা হতে হতে আমরা মাংসটা ম্যারিনেট করে নিচ্ছি। এখানে আদা আর রসুন দিয়ে মাংসটাকে খুব ভালো করে
শ্রদ্ধেয় বড় ভাই, এই যে দিদি আছে, ভাই ব্রাদার, জামাইজন সবাই আছে, বৌদি আছে। হ্যাঁ।
বোন জামাই, এই যে বৌদি আছে, আরও অনেকেই ছিল যারা এখানে ক্যামেরার সামনে আসেনি। তো যারা এসেছে আমি আপনাদের তাদেরকেই দেখালাম।
হয়তো সব দিতে হবে না, তাহলে ভালো দিয়ে হবে।
আর এখন দিয়ে
আর
না না, মাথা দিস না, আর
দেব সরিষার
দেওয়া লাগবে না।
দিস না, আর দিস না।
তেল, কারণ মাংসে কিন্তু সরিষার তেলটা দিলে স্বাদ অনেকটা বেড়ে যায়।
মাথা
আর এই সরিষার তেলটা সম্পূর্ণ আমাদের নিজেদের জমি ধান ভাঙানো, নিজেদের জমি থেকে যে সরিষাটা হয়েছিল ওটাই ভাঙিয়ে সেই তেলটা দিয়ে রান্নাটা করা হচ্ছে।
আর কোলেতে একটু ফাঁকা রাখো। আমার কান্দে কেটে কথা। ওটাকে মানুষ, অনেক মানুষ।
আর এই তেল দিয়ে মাংসটা ম্যারিনেট করে নেব। তো দেখতেই পাচ্ছেন কীভাবে আমার ভাইরা সবাই কাজ করছে আর রান্না করছে।
টাকার বেশি বসে
আমার ভাইদের আবার ক্ষমতা আছে, যে কোনো কাজে গেলে মশলাটাকে খুব ভালোভাবে করে
কেন রেডি হয়ে গেছে?
জল দাও, জল দিয়ে এই করে গোলায় দাও।
ভেজে নিল।
এই যে
এখন তেলেও একটু আদা রসুন দিয়ে দিল, দিয়ে দিল শুকনা মরিচ, জিরা, এই সকল মশলাগুলো দিয়ে খুব ভালো করে এখন মশলাটা কষিয়ে নেওয়া
ওইটার মধ্যে জল দিয়ে ধুয়ে দে, ওই জিরেটুক দিয়ে দে।
উল্টো করে ডালতি দাও, জল দেন কাকা, জল দেন, দিন জল আর জিরের একসাথে দিয়ে দিয়ে দেন,
হচ্ছে। কালারটাও কিন্তু সুন্দরই আসছে, দেখেই কিন্তু বোঝা
আরো দেন।
জলে দিতে হবে না
যাচ্ছে, তাই না?
জ্বলে না গন্ধ পাবে না রে, দেখাই যায় না।
একদম
এখন হলুদটা দিয়ে দিল,
এই
দিয়ে নাড়াচাড়া করছে। আর এখানে রান্না করতে দুইজন লোক সবসময় লাগছে, আর কড়াইটা কিন্তু অনেক বড়,
তেজপাতা, তেজপাতার এই মেয়েগুলির পাতা এক হয়ে যাবে না।
শেষ।
যদিও এখানে দেখে হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু কড়াইটা কিন্তু যথেষ্ট বড়।
একদম রেডি হইতে আছে।
আর এখন এই যে মশলা কষানো হয়ে গেলে এর ভিতরে দিয়ে দিচ্ছে ম্যারিনেট করে রাখা খাসির মাংসগুলো।
গরম গরম।
এখন পুরোটাই গাবলা ধরে ঢেলে দিচ্ছে। এতটা পরিমাণে মাংস দিচ্ছে, তাহলে অবশ্যই আপনারা বুঝতে পারছেন কড়াইটা ঠিক কতটা বড় হবে।
এটা কি রসুন
বড় খুন্তি নেই?
বস্তার পর
দাদা নিচের দিকে অল্প আস্তে চাপ দিয়ে ওই
আর এখানে খুব সাবধানতার সাথে নাড়াচাড়া করা হচ্ছে।
এই যে
নাড়াচাড়া করতে করতে হাতটা শুনতেই বাঁকা হয়ে যায়।
পরের বার যখন দেবে একবারে ঠিক মতো অনেক লাগবে।
লবণটাও দিয়ে দিল এই পর্যায়ে।
হ্যাঁ
কিনে।
এখানে আমার মা চাচিরা কেউ আসেনি,
হ্যাঁ এইরকম জাল হইলেই
আর অত জাল দিলে আবার মাংস
সম্পূর্ণ আমরা ভাই বোনরা মিলেই রান্নাটা করেছি, আর বাড়ির জামাইরা ছিল।
ওম কালী মহাকালী কালী কি কপালিনী দুর্গা শিবা।
আমাদের বাড়িতে কিন্তু সাত কাকাদের 7টা মেয়ে আর ভাই আছে 6টা।
হলুদ হয় নাই তো,
হলুদ হলুদ না দিলে হয় না।
টুকটাক সবাই
যে পরিমাণে তেল দিছেন।
রান্না করেছে। এই যে আমার জামাইবাবু রান্না করছে এখন, দাদারা আছে, জামাইবাবু এসে একটু নাড়াচাড়া দিচ্ছে।
যদি একটু কয়েকখান শুভ তোরে কইছিলাম কইটা তুই ওইটা নিয়ে আয়।
হ্যাঁ, এইবার ক্লিয়ার হয়েছে।
এইভাবেই চলছে আসলে।
আরটা খুদা
ওই তো হইছে হইছে।
আমরা অনেক এনজয় করেছিলাম। দিনটার কথা শুধু মনে পড়ে। এই ভিডিওটা কিন্তু এখন থেকে 2 মাস আগের করা, আলসেমির কারণে আপনাদের সাথে শেয়ার করা হয়নি।
বেশি গরমের দরকার নাই।
দিয়ে দিবে না একটু
তাই আজকে ভাবলাম আর দেরি করব না, আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। এখন এখানে আমরা মাংসটা কষানো হয়ে গেলে জল দিয়ে দিচ্ছি, গরম জল ফোটানো, তাহলে স্বাদটা বেশি ভালো আসবে।
জল আরো লাগবে, আরো
এখানে দেখবেন এক পাশে রান্না হচ্ছে আর এক পাশে খাইতে দেওয়া
একটা বড় বাটলাও আর অন্য কি আছে তাই দেখো। জল গরম
পচা চাল
শুরু হয়ে গেছে।
তারপরে দিচ্ছি মধ্যে।
তো আপনি দেখেন, যদি এই
এই বাত তুই এর
আর এদিকে
চালে যদি একটু পচা
দিকে কি
রান্নাও চলছে, ওইদিকে খাওয়া দাওয়া শুরু
গন্ধ না আসে
এই যে
হয়ে গেল।
তাহলে কিন্তু আবেগে
এই জল তো এর মধ্যে দেবো আমি।
চুলাটা জ্বলছে কিন্তু লাল লাল করে এখন, কারণ ঝোলটা এতল খুব তাড়াতাড়ি না আসলে হয়তো বা স্বাদটা ভালো আসবে না, সেটা বলছিল।
এই সেই আমাদের সেই বিখ্যাত রসুন।
এই জন্য চলাখড়ি কাঠ বেশি করে দেওয়া হয়েছিল।
আর এই যে হচ্ছে আমাদের জগৎ বিখ্যাত রাঁধুনি।
আর এখানে ঝোলের উপরে দাদা দিয়ে দিল পেঁয়াজ রসুন আস্ত।
এটা নাকি তারা খাবে।
কি কাজটা কর,
আর এই যে দেখতেই পাচ্ছেন সবাই কতটা মজা করছি আমরা।
জল দেবো?
এই সেই আমাদের সেই বিখ্যাত রসুন।
নাই
দিনটার কথা শুধু মনে পড়ে। আর ওইদিকে আমার বোনরা ভাতও তুলে দিয়েছে, আমি বসেই আছি, ভিডিও করছি,
বৃষ্টি না হলে আজকে নিয়ে যেত।
আর এদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছি। আমি কোনো কাজই করিনি এদিন, কারণ আমি একটু সিক ছিলাম, ঠান্ডা লেগেছিলো, তাই আমি বলেছিলাম আমি কিছু করতে পারবো না, আজকে তোমরা রান্না করো, আমি ভিডিও করছি, আমার ইউটিউব চ্যানেলে
এইটারও খারাপ হয়ে গেল।
এটা মেইন, এটাই কিছু না।
আপলোড করব। এখন আলুটাও দিয়ে দিচ্ছে।
দেওলারা
এই সময় ভাবছিলাম কড়াইটা মনে হয় অনেক বড় হয়ে গেছে, কড়াই তো ঠিকই আছে, কড়াই তো ঠিকই আছে।
মাংসটা কিন্তু অলমোস্ট গলে গেছে।
পারফেক্ট।
আর আচার আছে
আর
এই
তাহলে আচার লাগাই দেন।
রান্নার স্বাদটা ভোলার মতো নয়, কালারটা দেখেই
মাংসটাকে ছেড়ে দিয়েছে।
আর দুই কেন ছোলা নিয়ে আসো, দুই কেন পোড়া নিয়ে যাবে।
বুঝতে পারছেন উপর দিয়ে তেল ভেসে উঠেছে। এখানে যদিও কালার অতটা ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তবে দেখতে
ছোট জন গো
আর খেজুরের দরকার নাই।
খুবই সুন্দর হয়েছিল, যেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
এখানে বাকি আছে পরেশ ভাই।
এখানেও এই যে দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে দেখতে।
মশলা দেবেন না, আগেই মাংস দেবে,
আর কালো কড়াই দেখে কিছু মনে করবেন না, কড়াইটা ভাড়ায় আনা ছিল।
যে সময় উঠাই দেবে ওই সময় দিয়ে দিস.
ডাল তো খাবে পরে বলে,
মশলা এখনই দিয়ে দেবো।
এত বড় কড়াই সাধারণত বাড়িতে
এখন দিয়ে একটু নাড়া দিয়ে এখনই দিয়ে দেন দাদা।
ডাল দিয়েছো?
দোকান থেকে আমরা ডেকোরেটরের দোকানে, মিষ্টির দোকান, তো আমরা সেখান থেকে যেন ভাড়া করে নিয়ে এসেছিল, কারণ বাড়িতে একটু অনুষ্ঠান ছিল বড়, তখনই আনা হয়েছে।
হ্যাঁ, সবারই বলে এই যে আতানা খুনতি কি পিসি রেখে
এখন দিয়ে দেওয়া হলো গরম মশলা। গরম মশলা না দিলে কিন্তু মাংসের স্বাদে সেই
হয়েছে।
আরে না,
ঘ্রাণটা
এই আটা তো।
ব্যাপারে অন্য দেওয়া তো সমস্যা নেই, সবাই মিলে ইয়ে করে একটা মজা না।
আসে না। গরম মশলার ঘ্রাণটার জন্য মাংসটা খেতে খুবই সুন্দর লাগে।
ছয়জন পাইছে দাদা।
আচ্ছা।
এই যে আমাদের মাংস রান্না করা একদম কমপ্লিট।
ভিতরে রাখেছিস?
তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
গিফট তো কই?
আমাদের।